আলফা বার্থডে
হ্যাঁ ভালো আছি।
দিদি দিদি কেমন আছিস?
ভালো।
অনেক দিদির সঙ্গে দেখা হয়ে গেল। আলফা, এ চম্পাদি কেমন আছিস? আজকে সেই বার্থডে সেলিব্রেশন এক্ষুনি শুরু হবে। মনা টাটা, বা বা বা। আজকে আমাদের মনার বলবি কিছু বলবি? এখনো নটা বাজেনি। ও Hey guys, what's up, welcome to my channel banglar cheler vlogs. আর আমি ইলিয়াস আপনাদের সঙ্গে আজকে আবার চলে আসলাম। আর আজকের ব্লগটা কিন্তু অনেকটা স্পেশাল হতে চলেছে, কারণ আজকে হয়ে গেছে আমার five k subscriber, আর সেই উদ্দেশ্যে আজকে five K special vlog হতে চলেছে। তো সবাইকে আমার তরফ থেকে অনেকটাই thanks, মানে সবাইকে ধন্যবাদ জানাই অনেকটাই আমার তরফ থেকে। সবাই মানে অনেক সাপোর্ট করেছেন আমাকে, ওই জন্যই আজকে আমার চ্যানেলটাই পাঁচ হাজার ফ্যামিলি যুক্ত হয়ে গেছে। আর আপনারা আমার সবাই ফ্যামিলির মতো, তো সবাই আমাকে এইভাবে সাপোর্ট করতে থাকবেন। আর আজকে মানে মোটামুটি আজকের ব্লগটা five K স্পেশাল দিয়ে শুরু হয়েছে অবশ্যই। আর এখন আমরা রওনা দেবো কিন্তু আমার এক বোনের বাড়িতে, সেখানে কিন্তু আজকে আমার ভাগ্নির গালে ভাত, আর সেই উদ্দেশ্যে আজকে আমরা ওখানে যাচ্ছি। আমাদের অনেক ফ্যামিলি এক জায়গায় হবে, সেই সেসব সব সবগুলো আপনাদের আজকে পুরোটাই দেখাবো। আর ওখানে গিয়ে অনেক আনন্দ, আর ওখানে কিন্তু মানে কেক কাটা হবে আজকে আমার five K special blog. উদ্দেশ্য না হলেও উদ্দেশ্য ওটাই, কিন্তু আমি মনে করবো আমার উদ্দেশ্য করেই কেক কাটা হচ্ছে। তো চলুন আমরা এখন রওনা দেবো ওখানে। আর এখন আমরা মানে আমাদের গাড়ি আসছে, আর সেই গাড়িতে আমরা এখন উঠে রওনা দেবো ডাইরেক্ট ওখানে। চলুন দেখা হচ্ছে গাড়িতে গিয়ে। তো ফাইনালি আমরা বেরিয়ে পড়লাম, আমাদের পুরো ফ্যামিলি একসঙ্গে একটা গাড়িতে আমরা বেরিয়ে পড়লাম। আর রাইট now আমরা ক্রস করছি পাওয়ার গ্রিড নতুন হাট।
ওখানে গাড়ি পাঠিয়েছিলাম।
আমরা সেই ইভেন্টে চলে এসেছি, আর এসে তো অনেক দিদিদের সঙ্গে দেখা হয়ে গেল।
আমি চাপা দেখছে না ওখানে।
শিল্পাদি কেমন আছিস?
ভালো আছি।
দিদি দিদি কেমন আছিস?
ভালো।
অনেক দিদির সঙ্গে দেখা হয়ে গেল। আলফা, এ চম্পাদি কেমন আছিস?
কি বলবো তাড়াতাড়ি বল।
এই যে এই যে আজকে চম্পাদির মেয়ের জন্য স্পেশালি আসা আজকে এখানে।
কি বলবো তো বল।
আরো অনেকে আছে, সব আমাদের মানে ফ্যামিলির মানে প্রচুর জন এখানে এসে দেখা হয়ে গেছে সবার সঙ্গে। আজকে এখানে এসে সবার সঙ্গে দেখা হয়েছে, অনেক দিদিদের সঙ্গে, ভাগ্নিদের সঙ্গে, খুব ভালো লাগছে দেখা হয়ে সবার সঙ্গে। আজকে সেই বার্থডে সেলিব্রেশন এক্ষুনি শুরু হবে। তো সেই বার্থডে গার্লটা একটু দেখি। Birthday girl, birthday girl, birthday girl, ভিড় ভিড় খুব ভিড় আছে এখানে। দেখি দেখি বার্থডে গার্লটা দেখি মনে হয়। এই তো আমাদের সেই বার্থডে গার্ল, চুনটুলি বার্থডে গার্ল। দেখি মনে দেখি মনা টাটা, বা বা বা। আজকে আমাদের মনার বার্থডে হবে। ও মনা, বার্থডে গার্ল, বার্থডে গার্ল, তুই বুঝতে পারছো কিছু?
এই ডাকছে ডাকছে। টাটা করতে মাম দিয়ে দাও, মাম দিয়ে দাও, মাম দিয়ে দাও।
সবাই গিফট দিচ্ছে, মানে বার্থডে গার্লের মায়ের কাছে সবাই গিফট দিচ্ছে। কোন অপেক্ষার পর সেই বার্থডে আজকে সেলিব্রেশন শুরু হচ্ছে। হ্যাঁ ওর ওর চলো চলো কেক কাটো, এবার কেক কাটো।
ওর গালে একটু দাও, ওর গালে একটু দাও। না না, ওর গালে একটুখানি দাও। খাও শোনা, খাও। ও খাবে না, একটু দাও, একটু দাও, একটু দাও।
তুমি সবাইকে দাও না, তুমি সবাইকে দাও।
মামামের গালে দাও, মামামের গালে দাও হাতে করে।
এতক্ষণ ধরে বার্থডে করে করে খাচ্ছে না।
এ তোরা খা, তোরা খা। এদের বাচ্চা কাচ্চা সবাই গালে গালে একটু দাও।
আচ্ছা আলফা খাক প্রথম,
হ্যাঁ, সবাই সবাই গালে একটু দাও। দাও, দাঁড়া, আমি একটু দাঁড়া, সবাইকে।
সবাইকে দিয়ে দে, সবাইকে একটু একটু করে দিয়ে দে।
ও কাউ সর্দি কাশি তো ওই জন্য কাঁদছে। না না না, তুমি একটু নাও।
এই সেই দেখো, সেই দেখো, সেই দেখো, সে দেখো, এই দেখো, এই দেখো,
আমাদের বার্থডে গার্ল চুনটুলি বার্থডে গার্ল কাঁদছো কেন মোনা?
সে দেখো, সে দেখো।
আজকে তোমার খুশির দিন।
বেরিয়ে বেরিয়ে
আলফা বার্থডে কখন কেক কাটা হয়ে গেছে তুই বুঝতে পেরেছিস?
হ্যাঁ, না না, আমি তো কিছুই বুঝতে পারিনি।
তুই তো লাস্টে গেছিস, মানে আমি যে জন্য এসেছি হয়তো সেলিব্রেশনটা ভালো করে হবে, সেটাই হলো না।
হ্যাঁ, ঢুকতে না ঢুকতেই তো কেক কেটে দিয়েছে, তা কি করবো আর?
নীলু পারো, নীলু নীলু তো দেখা গেল না ওখানে। আমাদের সান্ধিয়া ওখানে ছিল, শুধু সান্ধিয়াকেই আমি দেখতে পেয়েছি, আর কাউকে দেখতে পাইনি।
ভিড়ের মাধ্যমে বোঝা যাচ্ছে না কিছু, ভিড় হয়েছে না তখন।
হ্যাঁ হ্যাঁ, তো চল এবার খাওয়া দাওয়া করে নিই আমরা সবাই একসাথে। এই আজ আমাদের পিছনে কি আবার? হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের আমাদের সুইটি, সুইটি তোমার তো আগে দেখাবো আমি। তুমি বলো তোমার তোমার কার বার্থডে কার হয়েছিল আজকে? হ্যাঁ তুমি তুমি গিফট দিয়েছো? গিফট দিয়েছো তুমি? কেন তুমি গিফট দাওনি কেন? তুমি গিফট দিয়েছো কেন? এই তুমি তুমি তোমার তোমার বার্থডে কবে মোনা?
বলো, আমার বার্থডে হয়ে গেছে।
হয়ে গেছে? হ্যাঁ হাই বলো, হাই হাই, বাহ।
হাই হাই বলো, হাই।
হ্যাঁ এই মেঘ মেঘ মেঘ, এই যে মেঘ। সবার সঙ্গে আজকে দেখা হয়ে খুব ভালো লাগলো। নটাও বাজেনি সবাই খেতে বসে গেছে নাকি? মানে সবাই খাওয়ার জন্য এসেছে নাকি? হ্যাঁ খাওয়ার জন্য এসেছিস?
হ্যাঁ, খাওয়ার জন্য আসলে তা কি আমার না
সান্ধিয়া তুই এত সকাল সকাল খেতে বসেছো কেন? এখনো নটা বাজেনি। ও আমি কেক কাটতে এসেছিলাম বুঝেছো? ইবানা তুমি তুমি যখন কেক কাটছিলে তখন কোথায় ছিলে তখন? হ্যাঁ তখন কোথায় ছিলে? যাই হোক আমরা আমরা এখন খেতে বসে গেছি। মানে খিদে নেই তাও খেয়ে মানে খেতে হবে, সবাই বসে গেছে একসঙ্গে, সবাই বসে গেছি। আর কি কি দেয় আজকে মেনুতে দেখি। আমাদের ভাই এসে গেছে। ভাই ভাই প্রথমে আমাদের কেক দিচ্ছে, যে কেক কাটা হয়েছে ওই কেক সব মানে ভালো করে পিস পিস করে কেটে এনে আমাদের পাতে মানে প্লেটে সব দিচ্ছে আমাদের ভাই। কিন্তু কেক কাটার সময় তখন দেখা হয়নি। কিছু বলবি? কিছু বলবি?
আনন্দ লাগছে তো তোমার? তো তখন তো কেক কাটার সময় দেখতে পাইনি তোমার।
কেক কাটার সময় আমি কাটছিলাম আলাদা হয়ে পার্সোনাল হয়ে।
আজকে আমি ভালোই খাচ্ছি, আমার পাতে নেই, ভার পাত থেকে একটু নিয়ে আমি ভার পাত থেকে একটু নিয়ে নেই। আমার মানে খাওয়াটা আজকে ভালো লাগছে এটা। প্রথমে আমাদের বিরিয়ানি রাইস নিয়ে চলে আসলো ভাই, সবাইকে সবাইকে দিচ্ছে। বিরিয়ানি কেমন হয়েছে সান্ধ্যা? বিরিয়ানি কেমন হয়েছে? আলবা কেমন হয়েছে? সুরিয়া কেমন হয়েছে?
ভালো হয়েছে।
লিরুদি লিরুদি বিরিয়ানি কেমন হয়েছে?
ঠিক আছে।
সত্যি সত্যি বিরিয়ানিটা ভালো হয়েছে সত্যি, মানে বিরিয়ানিটা খুব সুন্দর খেতে হয়েছে, মানে খুব সুন্দর রান্না করেছে। এমনি এইদিকে এমনি বিরিয়ানির রান্না খুব গুলো খুব ভালো হয়। কে কে বেশি বেশি খাচ্ছ? কে কে?
আমি
আমি খাইনি, টোটালে খাইনি।
এই যে আমাদের ভাই, এই ভাই ভাবছে বেশি খাচ্ছে, চুপচাপ কোনো কথা বলে না, ঠিক আছে, চুপচাপ কিন্তু খেয়েই যাচ্ছে, ঠিক আছে। আর আমাদের সান্দিয়া তারপরে দু নম্বরে, আর তিন নম্বরে ইবানা, ঠিক আছে। আমি সবচেয়ে একদম পুরো শেষে, খেতেই পাচ্ছি না, আমাদের খাওয়া শেষের দিকে উঠবে এবার। চম্পার আজকে অনেক কষ্ট হয়ে গেছে, অনেক অনেক কষ্ট করেছে আজকে, আজকে একটা অনুষ্ঠান করেছে। আমাদের খাওয়া দাওয়া শেষ হয়ে গেছে, এখন আমরা একটু বসে রেস্ট নিচ্ছি, এরপরে আমরা বাড়ি চলে যাবো। তো আমাদের ইভেন্ট শেষ আজকের, আর এখন আমরা গাড়িতে উঠে যাবো আর বাড়িতে চলে যাবো, মানে রাত হয়ে গেছে অনেকটাই। তো ভিডিও আমরা এখানেই শেষ করে দিচ্ছি, দেখা হবে আবার অন্য অন্য কোনো ব্লগে। ততক্ষণে আমরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।